নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বাড়িতে যেদিন পুজো হলো, যেদিন সত্যনারায়ণ পুজো হলো, সেই দিনের এই এই ভিডিওটা, পুজোর ভিডিও তো আপনাদের সাথে আগে শেয়ার করেছি। আর এখন এই যে রান্না বান্নার প্রস্তুতি চলছে। তো সকালবেলাতেও আগে ঘুম থেকে উঠে রান্নাটা সেরে নিয়েছিলাম। তো আজকে তো নিরামিষ রান্না হবে। তো এই যে আগে এসে মুগের ডালটা ভেজে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর কালকে রাত্রে আমি গ্যাস মুছে রান্নাঘর একেবারে মুছে রেখেছিলাম। আর সকালবেলা এসে রান্নাঘরটা আরেকবার মুছে নিয়ে তারপরে যে রান্না বসিয়ে দিলাম। আগে এসে প্রথমে মুগের ডালটা ভেজে নিয়ে তারপর ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে এই যে পটল ভাজা হলো, পটলটাকে ভেজে নিয়ে তারপর এদিকে কুমড়োর তরকারিটা বসিয়ে দিলাম। কুমড়োর তরকারিটা করছি এই জন্যই, কারণ আমি আজকে পূর্ণিমা করব, লুচি খাবো। তো কুমড়োর তরকারিটা হলে কি ভাতেও খাওয়া যাবে, রুটিতেও খাওয়া যাবে, আবার লুচির সাথেও আমি খেতে পারবো। আর সব খাওয়া আজকে তো একদম নিরামিষভাবে সমস্ত রান্না হচ্ছে। আর এই যেখানে পটল তো ভাজা আছে, আর একটু বড়ি ভেজে রেখেছি, বড়িটা একটু কুমড়োর তরকারিতে দেবো, আর একটুখানি দেবো আলু সেদ্ধতে। আর এই যে মুগের ডাল এদিকে হয়ে গেছে, ডালও একবারে নিরামিষ করেই করেছি। আর এদিকে ডাল হয়ে যাওয়ার পরে প্রেশার কুকারে একটু আলু সেদ্ধ বসিয়ে দিলাম। আজকে তো পেঁয়াজ দেওয়া হবে না, একটুখানি শুকনো লঙ্কা ভেজে আর এই বড়ি ভাজা দিয়ে মেখে দেবো। আর এই যে এখন আমার সব রান্নাবান্না হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করে খাবারগুলো এখানে নামিয়ে রাখলাম। আর আমাদের দিদিকে বলা হয়েছিল যে সকালবেলা এসে বাসন ধুয়ে একেবারে ঘরটা মুছে দিতে। তারপর দিদিকে বলা হয়েছে যে কাজের শেষে ও যেন এসে প্রসাদ নিয়ে যায়। আর এই যে এখানে টেবিলে একটা থালা তরকারি রেখেছি, এটা থেকে আমি আর খাবো না। আর রান্নাঘরে যদিও আমার খাবার আলাদা করে ডাল তরকারি সব তুলে রেখেছি। আর মিঠির জন্য দুটো রুটি করে রাখলাম, যদি পুজো হতে দেরি হয়, ও যদি খিদে পায়, কিন্তু খায়নি যদিও, পুজোর শেষে একেবারে প্রসাদ খেয়েছিল। তারপর যে মা লুচি করলো, লুচি খেয়েছিল।
আর ওই রুটি দুটো ছিল, তোর বাবা বলল যে ওটা আর রাখতে হবে না, আমি ভাতের সাথে ভাত আর রুটি মিশিয়ে খেয়ে নিচ্ছি।
শুধু শুধু রুটিটা করলাম, রুটিটা না করলেও হয়ে যেত, তো আমি করে রাখলাম রুটিটা, অসুবিধা নেই। এখন এই যে আমি রান্নাবান্না সেরে এখন স্নান করে চলে যাচ্ছি ঠাকুর ঘরে। আর এই যে সকালবেলায় ও বাজার থেকে মিষ্টি, দুধ আর পান আর ফুল এগুলো নিয়ে এলো, কারণ এগুলো তো দিনে দিনই আনতে হবে, কালকে থেকেও তো আর আনা হতো না, কালকে বাকি জিনিসগুলো নিয়ে এসছে। আর এই যে এখন ফিরে এলাম, পুজো হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ দেওয়ার পর, প্রসাদ খাওয়ার পর তারপরে যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে এখানে উবুর করে রেখেছি। আর ঘরটা তো তিন দিন পরে তোলা হবে, যেই বাসনগুলো তোলা হবে না সেগুলো এখন রয়েছে। তারপর ঠাকুর ঘরটা মুছে নিয়েছি। তারপর এখন সবশেষে এই যে যেই ঘরে বসে ফল কাটছিলাম সেই ঘরটাও মুছে নিলাম। আর ও একটু তখন বেরিয়েছিল, তো এখন চলে এসেছে। এখন এই যে সবাইকে খাবার দিচ্ছি। আর আলু সেদ্ধটা যে বললাম শুকনো লঙ্কা তেল দিয়ে ভাজার বড়ি দিয়ে মাখবো, বড়িটা ভেজে রেখেছিলাম কিন্তু বড়িটা নরম হয়ে গেছিলো। তো এই যে সব মিলিয়ে আজকে রান্না হলো আলু সেদ্ধ, পটল ভাজা, মুগের ডাল আর কুমড়োর তরকারি, তো সম্পূর্ণ নিরামিষ। তো এই যে এখন ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি, তারপর আমিও খেয়ে নেবো। আর আজকে এত গরম ছিল কি বলবো, আর সারাদিন যে কী জল তেষ্টা পাচ্ছিলো, প্রসাদ খেয়েছি আর জল খেয়েছি, আজকে প্রচুর জল খেয়েছি, শুধুই জল তেষ্টা পাচ্ছিলো। আর এই যে চলুন ওদেরকে দেওয়া হয়ে গেছে, ওদেরকে খাবারটা বেড়ে দিই, তারপর আমিও খেয়ে নেবো। আর যে লুচি খাবো আমি, লুচি তো করাই আছে, মা তো সকালবেলা পুজোর পর লুচি করলো ওই ব্রাহ্মণ দাদাকে জল খাওয়ানোর জন্য, তো দাদা তো খায়নি, একটা লুচি খেয়েছিল। আর মিঠি টিফিনে বোধহয় দু তিনটে লুচি খেয়েছিল, আর বাকি লুচি যে রয়েছে। আর এদিকে আমার জন্য ডাল আর তরকারিও তুলে রেখেছিলাম, এই যে কুমড়োর তরকারি আর মুগের ডাল আমি শুধু দুপুরবেলা খাওয়ার মতনই রেখেছিলাম। আর ওই যে একটুখানি কুমড়োর তরকারির জন্য ছোলা ভিজিয়েছিলাম কালকে রাত্রে, তো সবটা দিইনি, কিছুটা রয়েছে। তো এই ছোলাটা আমি ভেবেছিলাম দুপুরবেলা খেতে ইচ্ছে হলে খাবো, কিন্তু আর খাইনি, রেখে দিয়েছিলাম। আর আর একবার তো লুচি খেয়েছি, আর লুচি খেতে ইচ্ছে করছিল না, তাই আমার জন্য একটুখানি সাবু বানিয়ে নিলাম, আলু দিয়ে একটুখানি আলু বাদাম কিশমিশ দিয়ে একটু নুন নুন ঝাল ঝাল করে সাবুটাকে এরকম মাখা মাখা করে রান্না করেছি, ডাল দিইনি। আর এই যে শসা দিয়ে খাচ্ছি, খেতে কিন্তু বেশ ভালো লাগলো। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে।